ঈদ উপলক্ষে রাজবাড়ীর কাপড় বাজারে এখন সাজ সাজ রব। বাজার জুড়ে নতুন পোশাকের পসরা, ভিড়, আলো ঝলমলে দোকানপাট, সব মিলিয়ে উৎসবের আমেজ তৈরি হয়েছে। বাজারের পরিবেশ ও কেনাকাটা। রাজবাড়ী শহরের প্রধান কাপড় বাজার, পুরান বাজার এবং অন্যান্য বিপণী বিতানগুলোতে ঈদকে কেন্দ্র করে ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। দোকানিরা নতুন ও আকর্ষণীয় ডিজাইনের পোশাক এনে ক্রেতাদের আকর্ষণ করছেন। পুরুষদের জন্য পাঞ্জাবি, শার্ট, প্যান্ট আর মহিলাদের জন্য থ্রি পিস, শাড়ি এবং বাচ্চাদের জন্য বাহারি পোশাকের সমারোহ রয়েছে। মূল্য ও দরদাম। বাজারে পোশাকের দাম কিছুটা বেশি হলেও ক্রেতাদের আগ্রহ কমেনি। ব্র্যান্ডেড ও দেশীয় পোশাকের পাশাপাশি ভারত ও পাকিস্তান থেকে আমদানি করা পোশাকেরও চাহিদা রয়েছে। বিশেষ করে কটন, সিল্ক, লন এবং জর্জেটের শাড়ি ও থ্রি পিস বেশি বিক্রি হচ্ছে। দর্জি দোকানের ব্যস্ততা। প্রস্তুত পোশাকের পাশাপাশি কাস্টমাইজড পোশাকের চাহিদাও রয়েছে। দর্জির দোকানগুলোতে এখন কাজের চাপ তুঙ্গে। ঈদের আগে সময়মতো পোশাক তৈরি করাতে কারিগররা দিনরাত কাজ করছেন। অন্যান্য ঈদ পণ্য। শুধু কাপড় নয়, ঈদ উপলক্ষে রাজবাড়ীর বিভিন্ন বাজারে সেমাই, দুধ, মিষ্টি, খেজুর, চিনি ও অন্যান্য খাদ্যপণ্যের চাহিদাও বেড়েছে। দোকানগুলোতে বিশেষ ঈদ অফারও চলছে। সব মিলিয়ে ঈদকে ঘিরে রাজবাড়ীর কাপড় বাজার ও আশপাশের ব্যবসায়িক এলাকা এখন ব্যস্ততম সময় পার করছে।